অহংকার আর কথা মানুষকে কতটা অধপতিত করে, শেখ হাসিনা আজকে সারা বিশ্বে জলজ্যান্ত একটি প্রমাণ হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। আমি কিছু কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয়েছে আজকে যদি না বলি আর কখন বলবো। আমাদের দেশে গত এক থেকে দেড় বছর যাবৎ পৃথিবীতে উদাহরণ তৈরি করবার মতো ঘটনা ঘটছে। পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে আমরা কখনো আমাদের বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ইতিহাস কখনোই আমরা কিন্তু প্রিজার্ভও করি না। আমরা এগুলিকে কখনোই মানে চিরদিন মনে রাখবার মতো সেরকমভাবে আমরা লিপিবদ্ধ করবে করে রাখার মতো চেষ্টাও করি না। অথচ এইসব এইসব বিষয়গুলি, এর চেয়ে নগণ্য বিষয়গুলি পৃথিবীতে আমাদের আমরা এখনো পর্যন্ত ঐতিহাসিক ইতিহাস হিসেবে পড়ি বা উদাহরণ দিই। দেখুন, এই শেখ হাসিনা গত দেড় বছর আগে পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রপ্রধানদের তালিকায় ছিল, শক্তিশালী নারীরা নারী হিসেবেও সারা বিশ্বের উদাহরণ তৈরি করেছিল, শক্তিশালী এশিয়ান পলিটিক্যাল উইমেন হিসেবেও সে উদাহরণ তৈরি করেছিল। কোথায় তার শক্তি ছিল না? তার শক্তি অবারিত ছিল, তার শক্তি আনলিমিটেড ছিল। তিনি বলেছিলেন, আমি আর কিছুই চাই না, আমি শুধু পাওয়ার চাই। আমি শেখ হাসিনা বা আওয়ামী লীগের সেই সময়কার আওয়ামী লীগের আর এই বর্তমান আওয়ামী লীগের তুলনাটা আমি ওইভাবে এই এই মুহূর্তে অনেক বিশদ আলোচনায় যেতে চাই না। একটা কথাই বলতে চাই, যারা এখন বর্তমান আওয়ামী লীগের আছেন, শুধুমাত্র আমি এই আজকের ভিডিওটি বর্তমান আওয়ামী লীগ বা শেখ হাসিনার যে আজকে রায় হয়েছে মৃত্যুদণ্ড, সেটিকে নিয়েই আমি কথা বলতে চাচ্ছি না। আমি এই শেখ হাসিনার পতন যে একটি বড় ধরনের মেসেজ, যারা এখন বর্তমানে শেখ হাসিনার মতো হতে চাচ্ছেন অথবা যারা শেখ হাসিনার মতো ক্ষমতায় যাওয়ার আশপাশে রয়েছেন, সবার জন্য এটি একটি বড় ধরনের বার্তা যে যদি অহংকার আর ক্ষমতার বড়াই, ক্ষমতা দিয়ে মানুষকে নির্যাতন নিপীড়ন করার যে কত বড় শাস্তি পৃথিবীতেই মানুষ দিতে পারে, সেটির এই এই উদাহরণ যদি আমরা ভুলে যাই কোনো কারণে, তাহলে মানুষ কিন্তু ক্ষমা করবে না। যারা সামনের সময় বাংলাদেশকে নেতৃত্ব দিতে চান, আমরা যে যারা যারা আছেন, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, এটি কিন্তু মাথায় রাখতে হবে যে মানুষ এখন সামনের সময় আর এই বাংলাদেশের মানুষ আর সামনের সময় কোনো অন্যায়কে সহ্য করবে না। মানুষ রাস্তায় নেমে জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশের মানুষ কোনোভাবেই কোনো স্বৈরাচারকে, কোনো স্বৈরতন্ত্রকে সহ্য করবে না। এর জবাব কঠিনভাবে দিতে প্রস্তুত থাকবে। আমরা আমাদের যারা দেখছেন এই ভিডিওটি, তারা দয়া করে এই ভিডিওটিকে এই ভিডিওটিকে একটি মেসেজের মতো করে অন্যদের জন্য আপনাদের নিজেদের টাইমলাইনে শেয়ার করতে পারেন। আমি একটু কনফিউজড ছিলাম যে আসলে শেখ হাসিনার রায় কি হবে কিনা সময় মতো, তাকে কি আসলে প্রত্যাশিত রায় দিতে পারবে কিনা। আমি এটাও চেয়েছি যে শেখ হাসিনা কোনোভাবে যেন যেন বঞ্চিত না হয়। আমিও চাই যে শেখ হাসিনা তার সঠিক বিচার সে পাক, যেন আন্তর্জাতিকভাবে কেউ বলতে না পারে যে শেখ হাসিনার প্রতি কোনোভাবে অবিচার করা হয়েছে, সেরকম কোনো উদাহরণ যেন বা সেরকম কোনো ধরনের অভিযোগ কেউ দিতে যাতে না পারে। সুতরাং সরকার এই জিনিসটি খুব ভালোভাবেই করেছে আমার কাছে মনে হচ্ছে, এবং খুব স্বচ্ছভাবে বিচার প্রক্রিয়াটাকে শেষ করেছে এবং খুব স্বচ্ছভাবেই রায়টাকেও সবার সামনে দিয়েছে। যারা আগামীতে ক্ষমতায় যাবেন তাদেরকে মাথায় রাখবার জন্য শেখ হাসিনার আজকের এই অধপতন বলুন, পতন বলুন, বা তাকে এই দেশ থেকে যেভাবে সে পালিয়ে গেছে, এ সব কিছুই সামনের সময়ের জন্য একটি বড় ধরনের বার্তা। এটি এখানে শেষ নয়। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি অনেকেই এটা ভুলে যাচ্ছে। আমরা ভুলে যাওয়া জাতি, আমরা ভুলে গেছি কয়েকদিন আগে কি শক্তিশালী আওয়ামী লীগ ছিল, কি শক্তিশালী ছিল। একজন ওয়ার্ড লেভেলের কর্মীর পরিচয় দিয়ে ওই এলাকাকে নিয়ন্ত্রণ করতো অনেকে। আজকে কোথাও পাওয়া যাচ্ছে না। এখন আবারও নতুন করে যদি ওয়ার্ড লেভেলের, ইউনিয়ন লেভেলের, থানা লেভেলের চান্দুরা যদি একই ধরনের আচরণ করেন, তাহলে কিন্তু এর চেয়ে বেশি অধপতন হবে। শুধু এই অধপতন না, এর চেয়ে বড় ধরনের অধপতন হবে, ভয়ঙ্কর অধপতন হবে। এবং সেখানে কিন্তু আবারও এই শেখ হাসিনার পক্ষে যারা ছিল তারা কিন্তু আবারও মানুষের মনে জায়গা করে নেবে। এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই রাজনীতি। সুতরাং রাজনীতির সামনে রাজনীতিটা হতে হবে ভালো কাজের প্রতিযোগিতা, সামনে রাজনীতিটা হতে হবে কে শেখ হাসিনা থেকেও ভালো করতে পারছে, সামনে রাজনীতি হতে হবে কে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এবং আমাদের মতে যারা গত সতেরো বছর নির্যাতন করেছে তাদের থেকে কতটুকু কি ভালো করতে পারলো, সেই রাজনীতি হবে। এবং আমি মনে করি এর বাইরে যারা যাবে, যে যাবে, এবং মাথায় রাখবেন শুধুমাত্র দল নয়, ভোটাররা সামনের সময় যেই ব্যক্তি নির্বাচন করবে সেই ব্যক্তিকে দেখে ভোট দিবেন। শুধুমাত্র দল নয়, দলের মার্কা নয়, দল উল্টাপাল্টা লোককেও যদি কোনো কারণে নমিনেশন দেয়, আপনি আমি বাধ্য না বা আমরা বাধ্য না। দলের প্রত্যেক নেতা, সব দলের নেতাকর্মীদের বলছি, যদি পরিবর্তন চান, যেই দল ভুল মানুষকে নমিনেশন দিবে, আপনি আমরা সাংবিধানিক অধিকারের আলোকে আমরা কাউকে, কোনো একজন ভুল মানুষকে ভোট দিতে বাধ্য নই।
মানসিক চিন্তা চেতনা পাল্টান। আপনাকে কেউ মার্কা দিয়ে বাধ্য করবে যে আপনি অমুক চোরারে ভোট দেন, এটা বাদ দিন, এই দিন চলে গেছে। যদি একদম পুরোপুরি আননোন কোনো দলের ভালো কোনো মানুষ থাকে যে আপনার যোগ্য, আপনার নেতৃত্ব দেওয়ার যোগ্য, আপনার হয়ে সংসদে কথা বলবে, দেশের সংবিধান থেকে শুরু করে দেশের আইন কানুনকে ঠিকমতো সংশোধন করতে পারবে, তৈরি করতে পারবে, এরকম মেধা দীপ্ত মানুষদেরকে সংসদে পাঠাবেন। আর ভুল করবেন না। সংসদ সদস্য মানেই ওই এলাকার জমিদার হয়ে যাওয়া, টিকিট পেয়ে যাওয়া, চাঁদাবাজি করার থেকে শুরু করে সবকিছু টিকিট পেয়ে যাওয়া। যদি এই ধরনের ব্যাপারটি আবারও হয় তাহলে কিন্তু আমরা আমরা একদম এর চেয়ে অভাগা জাতি আর মানে পৃথিবীতে আরেকটি উদাহরণ তৈরি করবে যে এত বড় পরিবর্তনের পরেও বাংলাদেশ আবারও মিস করলো, আবারও পুনর্গঠন করবার জন্য যে সুযোগ আল্লাহ তাআলা সরাসরি আমাদের হাতে দিয়েছে, এই বাংলাদেশ বাংলাদেশের মানুষ আবার মিস করেছে। সুতরাং ঐক্যবদ্ধভাবে কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এই সরকার, বর্তমান সরকার ডক্টর ইউনূস এর অধীনের সরকার যেটা চলছে, এর ম্যাক্সিমাম যেগুলি ওনার ক্যাবিনেট আছে সব ধান্দাবাজ, ম্যাক্সিমাম ধান্দাবাজ, ম্যাক্সিমাম। এগুলি সবগুলির পকেটে টাকা ঢোকানোর ব্যবসা তারা কিচ্ছু করতেছে না। এই দেশকে কোনো রকম তারা এখন এই ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা, এদের দ্বারা কিচ্ছু হবে না। আমরা বলেছিলাম, আমরা হারিয়ে ফেলেছি সেই সুযোগ, এই ধান্দাবাজদের কারণে আমরা সেই সুযোগ হারিয়ে ফেলেছি। এরা দেখবে যে শুধুমাত্র চুপে চুপে ধান্দা করতেছে। শেয়ার বাজার কেন আসছে সেটা নিয়ে আবার কথা বলবো অন্য সময়। যাই হোক, অনেক লম্বা হয়ে গেছে। ধন্যবাদ। আজকে যেই রায় হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের যে রায় দিয়েছে তার মৃত্যুদণ্ড এবং অন্যান্য অনেক কথা বলা হয়েছে, অনেক ধরনের আরও অনেককেই অনেকের ব্যাপারে রায় দিয়েছে। আমি মোটা দাগে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি দিয়েছে এটির ব্যাপারে আপনাদের মতামত চাই এবং এটি আসলে কতটা বাস্তবায়নযোগ্য সে নিয়েও আপনাদের মতামত চাই, মন্তব্য চাই। আপনারা মন্তব্য জানাবেন। আরও অন্যান্য ভিডিও করবো আমি অন্যান্য বিষয়ে, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার এই আইডিটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটির মধ্যে কোনো অ্যাড চলে না, আমি অ্যাড বন্ধ করে রেখেছি। সুতরাং শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য আমি এটি চালাই।